আরেকটা ব্যক্তিগত প্রশ্ন করি, বিভিন্ন জায়গায় আপনি গান করতে গেছেন, তো আহ, আহ, অনেক শিল্পীদের আমি সাক্ষাৎকার নিয়েছি, তাদের সবচেয়ে কষ্টের ব্যাপারটা হলো যন্ত্রপাতি টানা নেওয়া।
জি জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে যে আপনারা এত বড় বড় হারমোনিয়াম বা অন্য অন্য যন্ত্রপাতিগুলো আপনারা মিউজিকের যে যন্ত্রপাতিগুলো নিয়ে যান আপনারা স্টেজে বা বিভিন্ন জায়গায়, দেশের এক প্রান্ত থেকে ওই প্রান্তে, তো ওই বিষয়টা আপনি একটু বলবেন যে ভালো এবং মন্দ, কত কষ্ট আপনারা করেন।
এই এইটার আসলে হ্যাঁ, এটা এটা আমার লাইফেও আমার লাইফেও এরকম বেশ কয়েকটা অভিজ্ঞতা আছে, আমি একটা শেয়ার করি।
একটা হারমোনিয়াম তো অনেক ওজন।
এটা একবার হচ্ছে সাড়ে সাত কিলোমিটার রাস্তা আমি একটা ইনস্ট্রুমেন্ট নিয়ে, আমার সাথে আর লোক ছিল, আমি একা তো পারবো না, হারমোনিয়াম অনেক ওজন, তো প্রায় হেঁটে আমার বাসায় আসতে হয়েছে। মানে ওই সময়টা আসলে অ্যাকচুয়ালি এখন দিন একটু আপডেট হয়েছে, ধরেন আপনার এখন একটু শিল্পীরা বা যারা বাউল গানও করছে একটু গাড়ি টাড়ি নিয়ে যাচ্ছে। আমি যে সময় পালা গানে ওদের সাথে ছিলাম, কারণ ওদের খুব সীমিত টাকা দিয়ে মানুষ ওদের বাড়িতে নিত, একটা গাড়ি যে ওরা ভাড়া করবে বা একটা রিক্সা অটোই ভাড়া করবে, ওই সময় ওদের ওই অ্যাবিলিটিটা ছিল না। তো আমরা অনেক সময় হেঁটে যেতাম, নদী পার হতাম। তা এক জায়গায় সাড়ে সাত কিলোমিটার রাস্তার মতো আমাকে এখন হেঁটে বাসায় আসতে হবে, রাত বাজে দুইটা আড়াইটা, তো সাথে ভারী যন্ত্র, আমরা পাঁচ সাতজন ছিলাম। তো একবার ও নেয় একবার ওই নেয়। সবচেয়ে মজার অভিজ্ঞতা, আমরা আসতে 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 ছোট একটা নদীর মতো পেলাম, প্রায় হাঁটু পানির মতো হবে, হুম, ওইটা ভর্তি কাদা, ওইটা ওইটা আমাদের পাড়ি দিয়ে আবার ওই পারে যে ওই হাঁটা ছাড়ার কোনো ওয়ে নাই। তো আমাকে এক লোকে, সে আমাকে তার পিছে কাঁধে নিল, তারও অনেক কষ্ট হয়েছে, আমার কথাটা খুব মন থাকবে সারা জীবন। ওই খুব মানে কাঁধে নিয়ে আমাকে ওইটা পার করে, তারপরে আমরা আবার হেঁটে আমরা বাসায় আসলাম। এই এটা আমার মানে মনে থাকবে সব সময় আর কি। এছাড়া আরো অনেক ধরনের অভিজ্ঞতাই আছে। ধরেন এক জায়গায় গেছি খুব আরামায়েশেই গেছি, আবার এক জায়গায় একটু কষ্ট হয়েছে। তো আসলে কি এটা সবই হচ্ছে সঙ্গীতের প্রতি প্রতি একটা ভালোবাসা বা ডেডিকেশন। একটা মানুষ যখন গান বাজনাটাকে ভালোবাসবে, ওই লেভেলের যদি ভালোবাসে, আমি জানি না আমি ভালোবাসতে পারছি কিনা, তখন কিন্তু সে ওই হেঁটে যাওয়া, ভারী যন্ত্র বহন করা, বা আমি যেমন সাভার কলেজ থেকে যদি অনার্স মাস্টার্স করতাম, আমার বহু অনেক আগেই করতে পারতাম, আমার এত গ্যাপ দিয়ে প্রাইভেট ভার্সিটিতে, ধরেন আমার বাসা থেকে একটু দূরে আমার ভার্সিটিটা, আমি ওখানে যে পড়তেছি, কেন তা আমার কাছে কষ্ট কষ্ট মনে হচ্ছে না, কারণ এটা গান বাজনা রিলেটেড পড়াশোনা, গান বাজনার সাথে জড়িত। আর এই আর কি। তো আর দেখা গেল আমার, আমরা কি আসলে ধরেন আমি যেমন একজন পার্সন, আমি কোনো আড্ডাতে আমি মানে ই হই না, ইনভলভ হই না, কোনো চার দোকানে আপনি আমাকে পাবেন না, আমি ভার্সিটি টু বাসা, এছাড়া আমি বসে বসে আমার প্র্যাকটিস, এই আমার আর কি বিষয়টা।
আচ্ছা, একটা হারমোনিয়ামের মানে সর্বনিম্ন কতটুকু ওজন হতে পারে আর একটা উপরে কতটুকু হতে পারে?
আমি যেমন স্কেল চেঞ্জার যেটা আপনার নাইন স্কেল আমি দেখছি, সেটা হচ্ছে প্রায় বাইশ তেইশ কেজি ওজন, এই ওইটা নাইন স্কেলটা।
বাইশ কেজি।
যদি তেরো স্কেলেরটা হয়ে থাকে ওটা আরও ওজন হবে প্রায় পঁচিশ ছাব্বিশ কেজি এরকম, বা তিরিশ কেজিতে যায় ও ঠেকে যদি একটু আরও একটু কেউ হেভি করে অর্ডার দিয়ে বানায়, কারণ সেগুন কাঠ টাট হয়, রিট টিট মিলিয়ে যদি পাঁচ সেট চার সেট হয় ওটার ওজন আরও বেড়ে যাবে, আঠাশ তিরিশ কেজি পর্যন্ত হয়ে যাবে। তো ওটা ক্যারি করা খুব ডিফিকাল্ট আর কি একটা মানুষের জন্য, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া একটু ভার আর কি, কোনো গাড়ি ছাড়া বা ওটা নেওয়া যায় না আর কি।
তো দেখেন শিল্পীরা এত কষ্ট করে, এত ওজনের জিনিসপত্র বহন করা কত কষ্ট, তারপরেও স্টেজে গেলে বা কোনো ইয়ে গেলে দেখা যায় যে প্রথম অবস্থায় খুব ভালো আহ, আপ্যায়ন করতেছে, কিন্তু লাস্ট মুহূর্তে গিয়া যে তাকে পৌঁছিয়ে দিবে বা কিছু একটা করবে ওই ধরনের অনেকেই করে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটার বিষয়ে একটু বলবেন।
এটা এখন টোটালি তো কমার্শিয়াল একটা ব্যাপার হয়ে গেছে।
হুম।
ধরেন অনেকে আছে মিউজিক গান বাজনার উপরে নির্ভর করে আছে। আমার লাইফে এমন অনেক গরিব ঘরের মানুষ দেখছি আমি, যারা একসময় ঠিকমতো চলতে ফিরতে তাদের কষ্ট, আজকে তারা গান বাজনা করে দেখছি যে তারা মোটামুটি একটা অবস্থানে আসছে, অন্তত সচ্ছল অবস্থা তাদের ভিতরে ফিরে আসছে। তো এইটাও আছে, অনেকে ই করে, আবার অনেক জায়গায় সমাদরও করে শিল্পীদের যে ব্যাপারটা। আমি যেটা বলতে চাচ্ছি, শিল্পীদের একচেটিয়া যদি শিল্পীরা তারা নিজেদের ধরে রাখতে চায়, মানে আপনি যে ধরেন কদরটা একটা মানুষ মানুষকে করবে, এখন ডে বাই ডে যদি আপনার ডেভেলপটা হয়, সে আপনাকে একাই অনারিয়াম করতে বাধ্য।
হুম।
এটা আমি যেটা আমার ভাষ্য মতে, আপনার আপনি যদি ওই লেভেলে থাকতে পারেন, এক জায়গায় আপনাকে ছোট করে দেখছে, আরেক জায়গায় অবশ্যই আপনাকে বড় করে দেখতে বাধ্য। এটা হচ্ছে আমার একটা মানে চিন্তা ভাবনা আর কি। এটা হইতেই পারে, হাতের পাঁচ আঙ্গুল অ্যারেঞ্জার
তো ওই অ্যারেঞ্জার, সর্বমোট অ্যারেঞ্জার যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি বলেন যে শিল্পীকে নেওয়া এবং আনা নেওয়া প্রসেসটা তারা যাতে সুন্দরভাবে করে সেইটাই আমি এখন জানতে চাইতেছি।
শিল্পীদের একটা ব্যাপার কি, এদের টাকা, হ্যাঁ এদের না আনা নেওয়ার ব্যাপারটা ধরেন শিল্পীরা এখন গাড়ি টাড়ি নিয়ে যায় বেশিরভাগ জায়গায়।
হুম।
আমি যেটা বলবো অ্যারেঞ্জার যারা আছে, এটা যদি কেউ দেখে থাকেন আমার এই ভিডিওটা, অন্তত শিল্পীর দুই টাকা কম বেশি এইটা আপনারা কথা যেটাই হোক আপনাদের সাথে বলে নিতে পারেন, বা দুই টাকা কমও দিতে পারেন, কিন্তু অন্তত প্রাপ্য সম্মানটুক দিন। শিল্পীরা কি চায়? জাস্ট তারা একটা আন্তরিকতা, জাস্ট একটা ভালোবাসা।
হুম, হুম, হুম।
এইটা করতে কিন্তু টাকা পয়সা লাগে না, যে একটু তাদের সম্মান দিয়ে কথা বলা, তাদের সাথে একটু বিনয়ের সাথে কথা বলা, একটু ভদ্রভাবে কথা বলা, বা একটু আন্তরিকতার সাথে যখন আপনি একটা শিল্পীর সাথে কথা বলবেন, হ্যাঁ সে দেখবেন আপনাকে অনারিয়াম এমনিই সে কম করে দিছে।
হুম। হুম, হুম, হুম।
এখন আপনার কথাই যদি হয় একটু রকচটা, এটা সর্বক্ষেত্রেই, আপনি যে কোনো জায়গায় যাবেন, একটা বাজারে একটা প্রোডাক্ট কিনতে গেলেও আপনি যদি একটু রেগে রেগে কথা বলেন আর যদি একটু বিনয়ের সাথে বলেন, দেখবেন যে দোকানদার অবশ্যই আপনাকে অনেক, এটা একটা আমার, এটা আমার আমার চিন্তা থেকে আমি বললাম।
হুম।
আবার শিল্পীদেরও উচিত তাদেরও ভালো বিহেভ করা, তাদেরও ভালো বিহেভ করা, সবার সাথে মেশা।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ আমি ফার্স্ট যেটা বলতেছিলাম যে আমি আধ্যাত্মিকতার যে ব্যাপারটা আমি শুনে আমি গান বাজনায় আস আসছি, তো ওইখানে কিন্তু আপনি একটা মানুষ একেবারেই সে খারাপ কাজ বলেন, রাগ ক্ষোভ বলেন, ভিতরের হিংসা বলেন, এগুলো সে যদি ওই ওই ব্যাপারগুলো ধারণ করে, যে ভালো ভালো কথার কথার যে আদর্শগুলো যদি সে কেউ ধারণ করে ভিতরে, সে কিন্তু পরিপূর্ণ একটা মানে ভালো মনের মানুষের হয়ে যাবে, ভালো মনের মানুষ হয়ে যাবে সে।
হুম।
তো সেই ক্ষেত্রে এখন আমি বাটপার, আমি নেশা করি, আমি আপনার সাথে খারাপ বিহেভ করি, তাহলে আমার গানে কি বলতেছে আর আপনার চরিত্রটা কেমন, আপনার লোক হিসাবে এটা মিলল না, আপনার কথা কাজে মিলল না।
হুম, হুম।
গান বাজনা কিন্তু হারামও আছে, আমি হালাল হারামে যেতে চাই না, কারণ এটা ধর্মীয় ব্যাপার।
না যাওয়া
আমি আমি বলতেছি কোনটা না, কেউ যদি ঘুষ খেয়ে সুদ খেয়ে, আপনি আমার কথাটা ভালো মতো ঠান্ডা মাথায় শুনেন, কেউ যদি ঘুষ খেয়ে সুদ খেয়ে খারাপ কাজ করে নামাজ পড়ে, তার নামাজটা যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আপনি খারাপ কাজ করে বাউল গান গাবেন, ওই গান তো আপনার জন্য না, ওই গান আপনার জন্য, ওইটা আপনার জন্য হারাম হবে।
হুম,
আপনি গানের যে আদর্শ আছে, গানে যে অলিয়া উলিয়ার কথা আছে, গানে যে ভালো কথা আছে, ওগুলো ভিতরে ধারণ করেন, ওই ধারণ করে আপনি মানুষ হিসেবে ওইরকম হন, তাইলে সেন আপনার কথা কাজে মিলল।
আচ্ছা।
আপনি এখন মুখে বলতেছেন একটা, রাত ভরে বোঝাচ্ছেন একটা, বা আপনি সবাইকে বলেন একটা, কিন্তু ভিতরে ভিতরে আপনি তলে তলে আপনার নামে এত বদনাম।
হুম, হুম।
এটা শিল্পীদের আমি উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে গানে যা বলে মানুষ হতে হবে ভালো, একটা ভালো মানুষ হলে অবশ্যই মানুষ আপনাকে মূল্যায়ন করবে, অবশ্যই করবে। এটা হচ্ছে আমার আর কি, আমার নিজস্ব পার্সোনাল, আমি আমার মেধায় যতটুকু, আমি আমার এই এতটুকুর অভিজ্ঞতা, এত বছরের অভিজ্ঞতা আমি যতটুকু দেখলাম আপনার সাথে ভাই আমি শেয়ার করলাম।
আচ্ছা, তো আপনাকে কষ্ট দিলাম অনেক অনেক আপনাকে ভাই।
না না, এই আর কি, আপনি ভাই আমার বাসায় মেহমান আসছেন বেড়াতে, এই
আচ্ছা, তো এখানে আমরা শেষ করতেছি। তো ভালো থাকেন আপনি।
জি অবশ্যই, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।